হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা নর্মাল কিছু স্প্রিং নিয়ে হাজির হয়েছি কম দামের। অনেকেই কম দামের স্প্রিং নিতে চান, তারা আমাদের কাছ থেকে চিরুকি অথবা ব্যঞ্জন এই স্প্রিংটি নিতে পারেন। এটি হচ্ছে 1000 এবং ব্যঞ্জন 1100 টাকা করে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি পাঠানো যাবে, কুরিয়ার খরচ অগ্রিম দিলে পাঠিয়ে দেওয়া যাবে। আর হচ্ছে এর বাইরেও আমাদের কাছে স্প্রিং রয়েছে। আজকে শুধু লোকাল স্প্রিং বা কম দামের স্প্রিং নিয়ে কথা বলবো। তো এগুলো হচ্ছে ব্যঞ্জন, এখন যেটা দেখতে পাচ্ছেন এটা আমাদের কাছে 27 এবং 35 মডেল দুইটা অ্যাভেলেবেল রয়েছে। 27 মডেলটা যদি একটু দেখাই, কারণ স্প্রিং দুইটি ধরনের হয়ে থাকে, 27, 35। যাদের গানের ব্যারেল বা চেম্বার একটু ছোট সেখানে 27 মডেলগুলো ব্যবহার হয়, যেমন চায়না গানগুলোতে বেশিরভাগ 27, স্লাভিয়া এগুলোতে। তো যাই হোক, চিরুকি রয়েছে 35 মডেল এবং 27 মডেল, এগুলো আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। সারা বাংলাদেশে পাঠানো যাবে, কুরিয়ার খরচ দিলে পাঠিয়ে দেবো, বাকি টাকা দিয়ে তুলে নেবেন। মডেল হচ্ছে 35 চিরুকি। এবং আমাদের কাছে বেশ কিছু ভালো মানের প্লেট রয়েছে, JSB 22 calibre, ফিসিফেল, এসটি হাইপার, এগুলো নিতেও আমার সাথে যোগাযোগ করতে পারেন। এ নিয়ে আর প্লেট নিয়ে আরেকটি পরবর্তীতে ভিডিও দিব। আর যারা স্প্রিং নেবেন তারা শুধু আমাদের সাথে যোগাযোগ করুন, সারা বাংলাদেশে পাঠানো যাবে, হোম ডেলিভারি সিস্টেম অথবা হচ্ছে সুন্দরবনে নিলে একটু বেশি ভালো হয়। তো পরবর্তীতে হাজির হব আবার একটি নতুন ভিডিও নিয়ে। সকলে ভালো থাকুন, আল্লাহ হাফেজ।